খড়দহের আর্টিস্ট গ্রুপের তরফ থেকে আয়োজিত হলো ১১তম বর্ষের গানমেলা ২০২৫। খড়দা রহড়ার মন্দিরপাড়া ভুবনেশ্বরী মন্দির প্রাঙ্গণে আয়োজিত এই ৫ দিনের গানমেলার অংশগ্রহণ করেন ২০০রও বেশি সঙ্গীত শিল্পী। প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে এই গানমেলার শুভ সূচনা করেন খড়দা পৌরসভার পৌরপ্রধান নীলু সরকার সহ অন্যান্য অতিথিবৃন্দ। এদিন মঞ্চে থেকেই দশভূজা সম্মানে সম্মানিত করা হয় সমাজের নানা ক্ষেত্রে অনন্য ভূমিকা পালনের জন্য ১০ জন কৃতিত্বের সাথে কাজ করা নারীদের। আর এই সঙ্গীত মেলাকে কেন্দ্র করে নানা ধরনের সামগ্রী এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি হস্তশিল্পী মেলা, খাবারের পসরা সামগ্রী অনুষ্ঠান নিয়ে বলতে গিয়ে সংস্থার সম্পাদক প্রসেনজিৎ ঘটক সংবাদ মাধ্যমকে জানালেন, এই গান মেলা আমরা প্রতি বছরে করব মানুষের জন্য, মানুষের মনের জন্য। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
সম্মাননীয় পুরপ্রধান এবং অন্যান্য যারা রয়েছেন, প্রদীপদা উপরে চলে আসুন। উপস্থিত হননি, এসে নন্দী চক্রবর্তী না বোধ হয়। জয়দীপের কাছে যাব একদম শুরুতে। জয়দীপ, তোমার
এটা অনেকটা কঠিন জানো তো, মানে এর থেকে ডায়লগ বলা অনেক সহজ, সত্যি কথা। প্রসেনজিৎ দা হঠাৎ করে একদিন বললেন যে এটা এবছর তোমাকে বেছেছি, মানে দাদাকে তো প্রণাম। এবং আমি তখন ভাবছি যে এবার কাজটা আরেকটু বেড়ে গেল, মানে আরও চাপ হয়ে গেল জানো তো। তো সবার কাছে এখানে আমার গুরুমা বসে আছে, তার চরণেও প্রণাম। তো এই কাজটা যেন আরও চালিয়ে যেতে পারি এবং আলটিমেটলি আমার এই দলটা না থাকলে, সুখচর পঞ্চম না থাকলে আমি কিছু না, ওটা আমার একটা পরিবার, মানে ওখানে আমি ভাত রান্না করা শিখেছি ছোটোবেলা থেকে, মানে যাবতীয়।
উপস্থিত হননি, এসে নন্দী চক্রবর্তী না বোধ হয়। জয়দীপের কাছে যাব একদম শুরুতে। জয়দীপ, তোমার।
আপনারা দেখছেন 24 ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।